Pay scale, no election, no work, এই দাবি নিয়ে আমরা আজকে যদি পে স্কেল না মানা হয়, পে স্কেলের প্রজ্ঞাপন আজকে থেকে না হয়, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আজকের পরের থেকে পে স্কেল না দেওয়া পর্যন্ত দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের সমস্ত অফিসে ইনশাআল্লাহ কাজকর্ম সব বন্ধ করে কলম বিরতি দিয়ে আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ, পে স্কেল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা আসলে শান্তিপূর্ণভাবেই যমুনার সামনে অবস্থান করতেছি, যাতে আমরা আমাদের এই কান্নাকাটি, আমাদের আহ্বান দেখে উপদেষ্টা মহোদয় ইউনূস স্যার আমাদের এই বিশেষ করে প্রজ্ঞাপনটা দেয়, সে আশ্বাসে আমরা কিন্তু এখানে আসছি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি। আমরা এখানে কোনো ধরনের হামলা মামলার জন্য আসি নাই। আমরা নিরস্ত্র মানুষ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কর্মচারী হিসাবে সেই দাবি নিয়ে আমরা আসছি। কিন্তু হঠাৎ করে আমাদের উপর এভাবে পানি নিক্ষেপ করা, সাউন্ড গ্রেনেড করা, করে আমাদেরকে পুরা এই এলাকাটাকে ছত্রভঙ্গ করে দেয়, দুই তিনটা ভাগে ভাগ করে দিচ্ছে। এটা আমরা কাম্য নয়।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করতেছিলাম। এরই মধ্যে পুলিশ এসে অতর্কিতভাবে আমাদের উপরে সাউন্ড গ্রেনেড এবং গ্রেনেড মারতে থাকে। তারই পরিপ্রেক্ষিতে প্রথম গ্রেনেডটা এসে আমার পায়ে লাগে, আমি মারাত্মকভাবে আহত হই। এতক্ষণ ওখান থেকে বের হতে পারি নাই। অনেক কষ্ট করে একটা রিক্সা নিয়ে এখন ঢাকা মেডিকেলে যাচ্ছি। সারা বাংলার কর্মচারী সবাই এক হন। আগামীকাল থেকে আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব, কর্মস্থলে উপস্থিত থাকব, কিন্তু কোনো কর্মে আমরা যোগদান করব না।